মিঠুন চক্রবর্তী, মিঠুনদা এবং দেবের পরবর্তী ছবি Prajapati 2 নিয়ে কিন্তু একটা বড় Updates উঠে এসেছে বন্ধুরা। এটা দুদিন আগে সরস্বতী পুজোর দিনই মোটামুটি ভাইরাল হয়ে গিয়েছিল। ভিডিও তৈরি করা হয়নি, কারণ রঘু ডাকাত নিয়ে Updates সেদিনই দেওয়া হয়েছিল যে রঘু ডাকাতের আপনারা জানেন যে শুভ মহরত কিন্তু হয়ে গেছে। তো রঘু ডাকাতের কিন্তু শুটিং শুরু হবে। তার সাথে সেদিনই অতনু রায়চৌধুরীর Prajapati 2 আর কি যে সিকুয়াল হতে চলেছে তারও কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। এবারে দেখুন, দেবদার জন্য তো অবশ্যই বছরটা একটা বড় বছর। গত বছর তার খাদান ছবি ছিল, ব্লকবাস্টার ছবি ছিল, সেখানে দাঁড়িয়ে পরপর এবছর রঘু ডাকাত রয়েছে, তারপর Prajapati যেটা অল টাইম ব্লকবাস্টার ছিল, Prajapati 2 আসতে চলেছে। তো এবছরটাও কিন্তু আলাদাই একটা খেলা হবে বাংলা ইন্ডাস্ট্রির জন্য, দেবদার জন্য, দুটোর জন্য কিন্তু দর্শক এক্সাইটেড হয়ে রয়েছেন। আমি মিঠুন চক্রবর্তীর কথা বলবো। এই লোকটা আপনারা জানেন যে ইতিমধ্যে তার শ্রীমান ভার্সেস শ্রীমতী ডাবিং পুরো ফিল্ম কমপ্লিট, তার ছবি আসতে চলেছে, পয়লা বৈশাখে আসবে তার প্রথম এবছর ছবি। তারপর কিন্তু দিল্লি ফাইলস আছে, দিল্লি ফাইলস আগস্টে 15 আগস্ট রিলিজ করবে। ওটা একটা হিন্দি ছবি, বলিউড ছবি, বড় বাজেটের ছবি, বড় ছবি। মিঠুন চক্রবর্তী একটা বড় ভূমিকা রয়েছে, তার ছেলে থাকবে নামাশি চক্রবর্তী, এবং অবশ্যই তার থার্ড এবছর কিন্তু Prajapati 2। মানে একটা মানুষ যত বছর এগোচ্ছে আর কি, তাকে আমরা যেরকমভাবে নতুন মিঠুন চক্রবর্তী এটা কত বলবো 3.0 না 4.0 চলছে, যাই হোক আমরা চাই তার আরও আরও ইনিংস আসুক এরকমভাবে। 3-4টে বড় বড় প্রজেক্ট একটা বছরে। আমরা কিন্তু 2000 মোটামুটি 22 সাল থেকেই দেখেছি তার এই কামব্যাক আর কি। তার আগেও তিনি কাজ করেছেন, কিন্তু নতুনভাবে যেন আমরা ইন্ডাস্ট্রিতে তাকে পাচ্ছি। তো যাই হোক, এখনও তো ফৌজির আপডেট সেভাবে আসেনি। ফৌজি ছবি রয়েছে, ফৌজি এবছর আসবে না, পরের বছর সুমন বাবুর সাথে একটি ছবি আসবে, যার সাথে কাবুলিওয়ালা ছবি তৈরি হয়েছিল, SBF এর সাথে আরেকটি হয়তো ছবি হবে। বাংলাদেশে একটি ছবি এখনও পেন্ডিং রয়েছে, সেই ছবিটি আসবে। আরও বেশ কয়েকটি প্রজেক্ট কিন্তু এখনও অবধি আটকে রয়েছে। বাংলাদেশের যে সহজ পাঠের গপ্প করেছেন ডিরেক্টর, তার সাথে দুটো প্রজেক্ট রয়েছে কিন্তু মিঠুন চক্রবর্তীর। আমি Prajapati 2 নিয়ে যে লেটেস্ট Updates দেবো সেটা হলো, এই ছবির আপনাদের আমি জানিয়েছিলাম যে যেহেতু আপনারা জানেন যে লন্ডনে প্রায় 70% শুটিং কিন্তু হবে, এবার লন্ডনে শুটিং হচ্ছে, তো সেক্ষেত্রে নভেম্বরে শিডিউল রাখা হয়েছিল, কিন্তু আপনারা জানেন নভেম্বর ডিসেম্বর এই সময়টা লন্ডনে শীতটা অনেক বেশি পড়ে, জাঁকিয়ে পড়ে, এবং মিঠুন চক্রবর্তীর শিডিউলে কিছুটা সমস্যা তখন হচ্ছিল, এবং তার সাথে ঠান্ডাটা তার পক্ষে সহ্য করা সম্ভব নয়। তো ফেব্রুয়ারির শেষ দিকে আমি আনঅফিসিয়ালি জানিয়েছিলাম ফেব্রুয়ারির শেষ দিকে এবং মার্চের প্রথমে হয়তো শিডিউল করা হবে লন্ডনের জন্য, সেটা কিছুটা পেছানো হয়েছে কারণ দিল্লি ফাইলস রয়েছে। তো তাই জন্য জুন মাসে কিন্তু শিডিউল করা হয়েছে। জুন মাসে কিন্তু Prajapati 2 এর শুটিং শুরু হবে। অফিসিয়ালি জানানো হয়েছে জুন মাসে এই ছবির শুটিং শুরু হবে। জুন, জুলাই, আগস্ট, তারপর পোস্ট প্রোডাকশন অতদিন লাগবে না, তার আগেই হয়ে যাবে, বেশি দিনের শিডিউল থাকে না বাইরে। তারপরে পোস্ট প্রোডাকশনের কাজ চলবে 1-1.5 মাস পরে ছবিটি কিন্তু মোটামুটি ডিসেম্বরে রিলিজ করবে। ক্রিসমাস কিন্তু টার্গেট করেছে। তো অতনু রায়চৌধুরী, অন্যদিকে অভিজিৎ বাবুর ছবি, the director, এবং লীনা গঙ্গোপাধ্যায় কিন্তু এই ছবি চিত্রনাট্যকার।
লীনা গঙ্গোপাধ্যায় ছবি চিত্রনাট্যকার এবং অভিজিৎ সেন ডিরেক্ট করছেন। মিঠুন চক্রবর্তী এবং দেবকে কিন্তু আমরা দেখতে চলেছি। এবং আপনাদের জানিয়ে রাখি, আনঅফিসিয়ালি আপনাদের জানিয়েছিলাম যে তাসনিয়া ফারিন কিন্তু বাংলাদেশের অভিনেত্রী তাসনিয়া ফারিন এই ছবিতে থাকবে। হ্যাঁ, অফিসিয়ালি সেটাই মোটামুটি শিলমোহর পড়ে দিয়েছে যে পড়ে গেছে তার উপর যে তাসনিয়া ফারিনকে কিন্তু অফিসিয়ালি এই ছবিতে দেখা যেতে পারে। তো যাই হোক, আমার মনে হয় যে এটা একটা আরও বড় বড় স্কেলে তৈরি করা হচ্ছে, কারণ প্রথম টনিক Prajapati, তারপর প্রধান অতনু রায়চৌধুরী প্রোডাকশন হাউসের ছবি আর কি, বেঙ্গল টকিজের, আমি যদি ভুল না করি, তো তাদের কাজ তারা যেরকম বাজেটে তৈরি করেছিল তার ডবল, তিন ডবল, চার ডবল তারা তুলে এনেছেন। তো এবার কিন্তু তারা একটা বড় স্কেলে গোটা ছবিটা তৈরি করতে চলেছেন। তো সেক্ষেত্রে আমাদের এক্সপেকটেশন অনেকটা বেড়ে যায়, আমাদের অবভিয়াসলি চাহিদাটা অনেকটা বেশি এক্ষেত্রে। তো আমরা আশা করছি যে গল্পটা কিন্তু Prajapati যেখানে শেষ হয়েছে সেখান থেকে হয়তো হতে পারে, বা বাবা ছেলের সম্পর্ককেই অন্য একটা আঙ্গিকে অন্য রকমভাবে হয়তো পরিচালক তুলে ধরার চেষ্টা করবেন এই সিনেমা। দেখা যাক, এখনও কোনো Updates আসেনি গল্প নিয়ে, গল্প নিয়ে Updates আসলে অবশ্যই কিন্তু জানাবো। এই ছবি মোটামুটি যেরকমভাবে শিডিউল ঠিক করা হয়েছে তারপর পর শিডিউল চলবে, তারপর ছবি রিলিজ করবে ডিসেম্বর মাসে, তার আগে প্রমোশন হবে জোরদার, এবং অবশ্যই এই ছবির জন্য কিন্তু দর্শকরা মুখিয়ে থাকবেন। এই ছিল আজকের Updates. রঘু ডাকাতের পর Prajapati 2 এর কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এবং শুটিং কবে থেকে শুরু হবে, কে কে থাকতে পারে আর কি, তার একটা সম্ভাব্য তালিকা আগেই দিয়েছিলাম আনঅফিসিয়ালি, এবার অফিসিয়ালি সেখানে শিলমোহর পড়ে গেছে। এবং এই ছবির শিডিউল কবে হচ্ছে আপনাদের জানালাম, জুন মাস থেকে, ডিসেম্বরে কিন্তু ছবিটি বড় পর্দায় মুক্তি পাবে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। মিঠুন এবং দেবদার Prajapati 2 নিয়ে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানাবেন। এটা কি আবার অল টাইম ব্লকবাস্টার যে রেকর্ড ছিল 13.5 কোটি প্লাস, সেই রেকর্ডকে ভেঙে কি অন্য ধারার একটা রেকর্ড তৈরি করতে পারবে? খাদান বহুরূপী রেকর্ডকে টপকাতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।